সিংহ রাশিতে কেতু প্রায় দেড় বছর থাকবে, অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। তার মধ্যে কেতু নক্ষত্র কিছু চেঞ্জ করবে, যেমন আগামী বিশে জুলাই কেতু এখন বর্তমানে আছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করবে বিশে জুলাই দু হাজার পঁচিশ। আবার পূর্ব ফাল্গুনী নক্ষত্র থেকে উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ সালে গিয়ে মঘা নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ থেকে ছাব্বিশ থেকে সিংহ রাশির মঘা নক্ষত্রে অর্থাৎ কেতুর তার নিজের নক্ষত্রে অবস্থান করবে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সালে কেতু সিংহ রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করবে এবং অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করবে। অর্থাৎ সিংহ রাশিতে অবস্থানকালে কেতু কী কী ভালো কিছু প্রভাব দিতে পারে কোন কোন রাশির জাতক জাতিকাদের বা কাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো গ্রহই যখনই তার নিজের নক্ষত্রে অবস্থানকালে কিন্তু বিশেষভাবে শুভ ফল দান করেন, সেটা আমরা দেখেছি জন্মকালীন দশা অন্তর্দশা বিচারকালেও এবং গোচরকালেও। কেতুর আগামী বছর উনত্রিশে মার্চ থেকে যখন মঘা নক্ষত্রে থাকবে, অর্থাৎ পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত কেতু বিশেষ বিশেষ রাশির ক্ষেত্রে বিশেষ ফল দান করবে। একটি কথা মনে রাখতে হবে, কেতু কোনো গ্রহ নয়। কেতু যে ঘরে অবস্থান করে সেই ভাবপতির উপর নির্ভর করে তার নানা রকম ফল দান। অর্থাৎ কেতুর যেভাবে অবস্থান করবে সেই ভাবপতি যদি দুর্বল হয় তাহলে কেতু কোনো রেজাল্ট দিতে পারে না। আবার সেই ভাবপতি যদি সবল হয় তাহলে শুভ ফল দান করে। যেমন ধনু রাশিতে কেতু তুঙ্গি অবস্থা থাকে, জন্মকালীন তুঙ্গি থাকে, এবং ধনুরাশির ভাবপতি কারক গ্রহকে বৃহস্পতি। বৃহস্পতি যদি কখনো কোনো জাতক জাতিকার জন্মছক অনুযায়ী দুর্বল থাকে তাহলে কিন্তু কেতুর দশাকালে ভালো ফল দেয় না এবং সেটা কেতুর গোচরকালেও ভালো ফল দেন করে না। অর্থাৎ মঙ্গল হচ্ছে বৃশ্চিক রাশির ঘর, মঙ্গল এবং কেতুর সম্পর্ক শুভ। মঙ্গল যদি কখনো শুভ অবস্থায় থাকে তাহলে কেতুর যদি বৃশ্চিক রাশিতে অবস্থান থাকে, তাহলে কিন্তু সেই জাতক জাতিকার মঙ্গলের মহাদশাই কেন বা কেতুর মহাদশাতেও বিশেষ ফল দান করতে পারে। তাকে অর্থনৈতিক, কর্মজীবন নানান দিক থেকে সাফল্য দান করবে। কেতু যদি কখনো নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু শুভ ফল দান করে না। যেমন কেতু মিথুন রাশি বা বৃষ রাশিতে নিচস্থ থাকে। আমরা জানি যে কেতুর অবস্থান বৃষ রাশিতে থাকা মানে নিচস্থ থাকা। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক জন্ম ছক অনুযায়ী জাতক জাতিকার যে বৃষ রাশিতেও কেতু খুব ভালো ফল দিয়েছে। তার মূল কারণ সে ভাবপতি যদি কখনো শুভ অবস্থা থাকে, ভাবপতি যদি তুঙ্গি অবস্থা থাকে, তাহলে কিন্তু কেতু বিশেষভাবে শুভ ফল দান করতে পারে কেতুর মহাদশায়। কেতুর মহাদশায় কেতু যদি কখনো মিথুন রাশিতেও অবস্থান করে, শুভ ফল দান করতে পারে। তবে সিংহ রাশির ক্ষেত্রে কেতু কিন্তু বিশেষভাবে শুভ ফল দান করে থাকে। সিংহ রাশির অবস্থা রাশিতে যখন কেতু অবস্থান করে, সিংহ রাশির অধিপতি কারক গ্রহ হচ্ছে রবি। রবি যদি কখনো শুভ অবস্থায় থাকে, অর্থাৎ রবির অবস্থান যদি শুভ হয়, তাহলে রবির মহাদশায় সেই জাতক জাতিকা কিন্তু বিশেষভাবে শুভ ফল পায় কেতুর মহাদশা চলাকালীন। অর্থাৎ সিংহ রাশিতে কেতু যে পাঁচই ডিসেম্বর দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত থাকবে, সেক্ষেত্রে উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত একটা বিশেষ মুহূর্ত বলতে পারেন। এই সময় কিন্তু বেশ কিছু রাশি জাতক জাতক জাতিকাদের অত্যাধিক শুভফল দান করতে পারে। কেতু কি দেয়? কেতু মান সম্মান, আধ্যাত্মিক প্রবণতা এবং কেতু প্রবল অর্থকারী গ্রহ। কেতু যদি শুভাবস্থা থাকে, সে জাতক জাতিকার অর্থনৈতিক সাফল্য আসে। কেতু যদি শুভাবস্থায় থাকে, সেই জাতক জাতিকার কর্মজীবন সংক্রান্ত সাফল্য আসে। কেতু যদি শুভ অবস্থা থাকে, বাণিজ্যে সাফল্য আসে। কেতু যদি শুভ অবস্থা থাকে এবং তার বিশেষ করে নানান প্রকার ঝঞ্ঝাট অশান্তি থেকে সে মুক্তি পায়। অর্থাৎ গুপ্ত শত্রুই হতে পারে বা পারিবারিক নানা রকম জটিলতাও হতে পারে, নানান দিক থেকে সে কিন্তু আস্তে আস্তে কিন্তু সাফল্য পেয়ে পেতে থাকে। অর্থাৎ কেতুর মহাদশা কিন্তু এটা বিশেষভাবে শুভ বা অশুভ ফল দান করবে কি না সেটা নির্ভর করে কিন্তু কিছুটা ভাব প্রতিকারক গ্রহের ওপর। এবার আসবো কোন কোন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই বিশেষ ফল পেতে পারে। কেতু মূলত তৃতীয়, একাদশ, দশম এবং ষষ্ঠ কারিক গ্রহদের ক্ষেত্রে কিন্তু বিশেষ ফল দান করে। কেতু যেখানে অবস্থান থাকবে এবং তৃতীয় গ্রহ, তৃতীয় ভাবপতিকে, তৃতীয় অর্থাৎ মিথুন রাশি, মিথুন রাশির তৃতীয় ভাবপতি কারক গ্রহ হচ্ছে সিংহ রাশির ঘর, কেতুর অবস্থান থাকবে। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ। তুলা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে একাদশ ভাবস্থ থাকবে কেতু। একাদশ ভাবস্থ কেতুর অবস্থান প্রবলভাবে শুভ অর্থনৈতিক সাফল্য আসবে এবং কেতুর যতদিন থাকবে, বিশেষ করে আগামী বছর যখন কেতু নিজের নক্ষত্রে থাকবে, তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অর্থনৈতিক সৌভাগ্য লাভ ঘটবে প্রচুর। যেমন মিথুন রাশি জাতক জাতিকা, মিথুন রাশি জাতক জাতিকাদের সরি বৃশ্চিক রাশি জাতক জাতিকা, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দশমভাবে কেতুর অবস্থান থাকবে। কর্মভাবে কর্মভাবে কেতুর অবস্থান কিন্তু শুভ। অর্থাৎ বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কর্ম সংক্রান্ত প্রবল সাফল্য, অর্থাৎ কর্মজীবনে সম্মান প্রাপ্তি, নতুন কোনো কর্মপ্রাপ্তি বা কর্ম সংক্রান্ত নানাবিধ সাফল্য কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আসতে পারে এবং বিশেষভাবে শুভ ফল পেতে পারেন আপনারা উনত্রিশে মার্চ দু হাজার ছাব্বিশ থেকে। এছাড়াও মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ষষ্ঠভাবে কেতুর অবস্থান থাকবে। ষষ্ঠভাবে কেতুর অবস্থান থাকলে সে শত্রুজয়ী হয় এবং ষষ্ঠভাবে কেতু থাকলে নানাবিধ কিন্তু সাফল্য আসে। অর্থাৎ ষষ্ঠভাবে পাপগ্রহ মূলত কেতু, রাহু, শনি প্রত্যেকটি গ্রহ শুভ ফল দান করে। তবে ষষ্ঠভাবে মীন রাশির ষষ্ঠভাবে হচ্ছে যেহেতু কেতু অবস্থান করবে, সেক্ষেত্রে অর্থনৈতিক সাফল্য এবং কর্মজীবনে নানাবিধ সাফল্যের প্রবল যোগ আছে। অর্থাৎ মিথুন রাশির জাতক জাতিকা তুলা রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশির জাতক জাতিকা এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল।